কিন্তু প্রতি বছর গণেশ নিয়ে আসি না, আমার যে গণেশ সিংহাসনে রয়েছে তারই পুজো আমি করি। বাহ, সুন্দর হয়েছে। ওদের কাছ থেকে সাজাবার কি দরকার, তুমিই তো যথেষ্ট। Ganapati বাপ্পা মঙ্গল মূর্তি।
মোরিয়া মোরিয়া।
Good morning friends, welcome back to our channel. আজকে হচ্ছে গণেশ পুজো। তো আজকে আমার বাড়িতে গণেশ পুজো করি, প্রতি বছরই করি, এবং আমি দেড় দিন গণেশকে রেখে দিই আর কি, মানে আসন থেকে নামিয়ে রেখে দিই। যদিও আগের বছরগুলোতে আমি অন্য জায়গায় গণেশ রেখে পুজো করতাম, এবার ভেবেছি শরীরটাও ভালো নেই, তো আমি একদম আমার ঠাকুরের যেখানে আসন গণেশ বাবাজি বসে আছেন ওখান থেকেই সামনের টেবিলে রেখে ভোগ প্রসাদ দেব। বিশ্বাস করো কালকে রাত্রিরে এত শরীর খারাপ, এত শরীর খারাপ, ঠান্ডা গরম লেগে গিয়ে গলায় ঢোক গিলতে পারছি না, প্রচণ্ড ব্যথা, আর তার সাথে গা হাত পা এত যন্ত্রণা হচ্ছে। আজকে সকালবেলা উঠে যে মানে ভোগ রান্না করতে পারবো এটা ভাবতেই পারছিলাম না। যাই হোক, সকালবেলা উঠেছি ছটার সময়, উঠে স্নান টান কমপ্লিট করে নিয়েছি, এখন সাতটা বাজে। এখন ঢুকবো হচ্ছে ভোগ রান্না করতে। একবারে বোধহয় একটা সোয়া একটার মধ্যে ভোগ নিবেদন করতে হবে। তো তা যতটা পারবো আর কি করতে, মানে শরীর যতক্ষণ চলবে ততক্ষণ আর কি করবো। ক্যালপল খেয়ে খেয়ে রয়েছি, আসলে ঠান্ডা গরম লেগে যাচ্ছে, ওয়েদারটা তো ঠিক না, একটা ব্যবসা গরমও দিয়েছে, তার মধ্যে বারবার করে হয়তো রান্না বান্না করে ঘেমে যাচ্ছি, আবার এসিতে ঢুকে যাচ্ছি, এই করে ঠান্ডা গরমটা লেগেছে। তো তা না হলে মানে আমি যে সেরকম কিছু আইসক্রিম বা ঠান্ডা জল কোল্ড ড্রিঙ্কস খেয়েছি ওরকম মনে পড়ছে না যে এত গলা ব্যথা হওয়ার কারণ কি। কালকে রাত্রে ঠাকুরকে আমি শুধু ডাকছি যেটা আমি প্রতি বছর তোমাকে এরকম মানে নিবেদন করি ভোগ, তো এবছর কি আমি পারবো না, আমাকে সুস্থ করে দিও, তা নাহলে মানে সব তোমারই ইচ্ছা। তো দেখলাম যে সকাল থেকে ঠিক আছে। রাজেশ বারবার বলছে যে এত সকালবেলা স্নান করবে, বললাম দেখো স্নান না করে তো ভোগ রান্না করতে পারবো না। আর এই গণেশ পুজো, এরপর বিশ্বকর্মা পুজো আসার পরেই একটা পুজো পুজো ফিলিংস তো চলেই আসতে থাকে, কিন্তু কেন জানি না আমার লাস্ট দু তিন বছর ধরে সেরকম পুজো পুজো ফিলিংসটা আসছেই না। বাবাই চলে যাওয়ার পর থেকে আমার ঠিক পুজো ব্যাপারটা আমি ঠিক মানে এনজয় করতে পারছি না। তা না হলে আমি মানে এই গণেশ পুজো থেকে একটা পুজো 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 ভাব চলে আসতো, আর বিশ্বকর্মা পুজো মানে তো একদম মনে হতো যে পুজো দোরগোড়ায় চলে এসছে। তো যাই হোক, মানে আসলে পরিস্থিতি ঠিক নেই না, মনের উপর একটা চাপ সৃষ্টি হচ্ছে, সব সবারই হচ্ছে, আশাতে আমারও হচ্ছে, মানে কি বলবো পুজো পুজো ব্যাপারটা এনজয় করতে পারছি না। চলো তাহলে ঝটাপট ঢুকে পড়ি, আর ভোগ রান্না করতে গিয়ে তোরাও কোনো রকম কথাবার্তা চলবে না, তো সেই জন্য একদম চুপচাপ আগে ভোগগুলো রান্না করে ফেলি।
কিন্তু প্রতি বছর গণেশ নিয়ে আসি না, আমার যে গণেশ সিংহাসনে রয়েছে তারই পুজো আমি করি। তো এই গণেশ পুজোই আজকে এনারই হবে। তো এখানে আরও অনেক গণেশ রয়েছে, আজকে ভাবলাম যে এখানেই যে পুজোর টেবিলটা রয়েছে নিয়ে আসবো। আসলে কি বলতো, আমি প্রতি বছর যে গণেশ কিনে পুজো করি সেরকম ব্যাপারটা নয়। এই গণেশটা আমাকে রূপ হওয়ার আগে আমার ভাই বেনারসে গেছিলো, ওখান থেকে নিয়ে এসে দিয়েছিল। সেই তখন থেকেই আমি মানে গণেশ বাবাজির পুজো করি। তো প্রথম অতটা ইয়ে করে পারতাম না, রূপ ছোট ছিল বলে ফল মিষ্টি দিয়েই করতাম। তারপর আস্তে আস্তে ভোগ দেওয়া শুরু করলাম আর কি। তো প্রতি বছর যে কিনে আনি সেই ব্যাপারটা একদমই নয়। আর আমাদের না ঠাকুরের একটা আলাদা টেবিল রয়েছে, যে টেবিলের মধ্যে ভোগ প্রসাদ সাজিয়ে আমি প্রতি বছর দিই। তো এবছর না এখানেই করব, তা না হলে সাধারণত ডাইনিংয়ে নিয়ে গিয়ে করি। আর ডাইনিংয়ে করলে না মানে ডাইনিংটা অনেকটা জুড়ে থাকে, তখন একটা প্রবলেম। আর এই ঘরটা পুরো ফাঁকা থাকে, তো পুজো করতেও আমার সুবিধা হয়। কারণ আমি দেড় দিন রাখি, মানে এই সকাল এই দুপুরবেলা থেকে তারপর সন্ধেবেলা এক রাউন্ড আবার ভোগ চড়াবো, আবার রাত্রিরে, আবার কালকে সকালে, কালকে দুপুরে ভোগ চড়িয়ে তারপরে গণেশ বাবাজিকে আবার তুলে তার আসনে দেবো। এই হচ্ছে ব্যাপার। সেই জন্য আমি মানে বাইরে এবছর করলাম না। আর সত্যি কথা বারবার বলছি না, দেখো মানে এখন ঘামছি, মানে ক্যালপালটা খাওয়ার পর না প্রচণ্ড ঘাম হচ্ছে। তো যাই হোক, এখন অনেকটা সুস্থ বোধ করছি, মানে মাথা ফাতা ব্যথাগুলো একটু কমেছে। সবই ওনার ইচ্ছা, ওনার ইচ্ছা হলে আমি ঠিকই পারবো করতে, সেইটুকু মনের জোর নিশ্চয়ই উনি দেবেন। তো ওইদিকে পায়েস তো বসে গেছে, এবার বাদবাকি রান্না শুরু করবো।
আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট, আপনি কত দূর?
এই যে চলছে, একটু সাজিয়ে নি।
হ্যাঁ যাও তাড়াতাড়ি করো। এগুলো কি সাজানোর জিনিসপত্র?
হ্যাঁ, এগুলো ওরা সাজিয়েও দিতে পারেনি আজকে, ওদের টাইম নেই, একদম নিঃশ্বাস ফেলার টাইম নেই।
হ্যাঁ সত্যি।
নাহলে অন্যান্য বার আমি বানিয়ে এ করে নিয়ে আসি, ওদের টাইম নেই এখন।
হ্যাঁ আমিও রেডি হয়ে গেছি, একটা হলুদ রঙের শাড়ি পরেছি, যেহেতু গণেশ বাবার খুব পছন্দের রং হচ্ছে হলুদ, আর ওনাকে বসাবো হলুদ আসনের উপরে। তো আর এইদিকে আমি তো রেডি হয়ে গেছি, তখন দেখলাম যে রাজেশ ঢুকেছে, গিয়ে গণেশ বাবা যেখানে বসবেন তার পিছনটা ডেকোরেশন করা হয়, তো সেটার জন্য আজকে কী রকমভাবে ডেকোরেট করছে সেটা চলো একবার দেখে নিই। আর এইদিকে রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার ভোগ চড়িয়ে দিতে পারলেই হয়ে গেল। মোটামুটি বারোটা বাজতে চলেছে, তো বারোটা সোয়া বারোটার মধ্যেই ভোগ চড়িয়ে দেবো। এই যে কদ্দূর, ওই তো গনুবাবু এখানে চলে এসছে, এবার পরিষ্কার টরিষ্কার হয়ে যাবে, হয়ে গিয়ে আসনে বসে পড়বে।
এই হয়ে
বাহ সুন্দর হয়েছে।
তাহলে
ওদের কাছ থেকে সাজাবার কি দরকার, তুমিই তো যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, গনু বাবার জন্য আমরা মানে ফুলের বোকেওয়ালাও হয়ে গেছি,
হ্যাঁ ফুলের দোকান খুলে গেল। হুম
নিজের মতন মনের মতন সাজিয়ে নেওয়া যাবে।
কি সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে।
এখানে কিন্তু আবার গনু বাবার সবচেয়ে পছন্দের জিনিস দুব্বো ঘাসও আছে।
হুম দুব্বো তো দিতেই হবে।
হুম,
দুব্বর মালা পেয়েছো রাজেশ?
এইটাই তো দুব্বো, দুব্বোর মালা না, দুব্বোর গাছই পুরো নিয়ে ইয়ে করে দিয়েছি।
ও গাছই তুলে দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে চলো। Ganapati বাপ্পা মঙ্গল মূর্তি, Ganapati বাপ্পা মঙ্গল মূর্তি।
মোরিয়া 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 মোরিয়া।
চলো তুমি তোমার জায়গায় বসে পড়ো। মালাটাও বেশ কিন্তু সুন্দর হয়েছে। আমিও একটুখানি কেরামতি দেখিয়ে নিলাম। এই ফুলগুলো না ছিল, এটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, তো এগুলো দিয়ে একটু সাইড দিয়ে ডেকোরেশন করে দিলাম।
হুম।
আজকে আমার হনুমানজির জন্য বিগ সাইজেরও লাড্ডু এসছে কিন্তু। তো আজকে সকালবেলা উঠে যে এত কিছু আয়োজন করতে পারবো, খুব বেশি করিনি, তাও ঠিক আছে, মানে যা শরীরের অবস্থা হয়েছিল পারবো বলে মনে হচ্ছিল না। তাতে খিচুড়ি করেছি, আর এইদিকে কুমড়ো ভাজি আর বেগুনি টাইপের এরকম করেছি, আলু ফুলকপির তরকারি, পাঁচমেশালি সবজি, পায়েস, আর এখানে তো গনু বাবার লাড্ডু আর মোদক থাকবেই, আর নারকোল নাড়ু, তিলের নাড়ু, ইয়ে মোয়া সব আছে, ওইদিকে কলা, আপেল। আর সেদিন শুনলাম যে আতা নাকি খুব প্রিয় একটা ফল, তো সেই আতাও নিয়ে এসছে এবার রাজেশ। নিজের ভিতর থেকে ভক্তি থেকে যেটুকু পেরেছি তোমাকে দিয়েছি, তুমি গ্রহণ করো।
এখানে গোপালও পেয়েছে হচ্ছে মোয়া, ওকেও দিয়ে দিয়েছি। তো এইদিকে সকালের তো পর্ব মিটলো আর কি, ওনাকে সুন্দরভাবে দিতে পারলাম। আর সন্ধ্যেবেলাও আবার দেবো, আবার রাত্রিবেলাও দেবো, কারণ আমি দেড় দিন যেহেতু রাখি, কালকে দুপুর অবধিই চলবে। এই পরপর চলে বলে না বুঝে উঠতে পারি না যে ঠিক কী রান্না করবো কী করবো না। আর তার মধ্যে শরীরটা তো ভালো নেই, মানে মানে ভিতর ভিতর একটা জ্বর মতো হয়ে আছে। একবার মনে হচ্ছে যে জ্বরটা খুব মানে ছেড়ে যাচ্ছে আর কি ওষুধের জন্য, কারণ প্রচণ্ড ঘাম হচ্ছে। ঠিক আছে, প্রতি বছর যখন করি এবছরও এতটা যখন করতে পেরেছি বাদবাকিটাও সামলে নিতে পারবো। তো সকালের মতো আজ এখন মানে রেস্ট নেবো একটু ইয়ে করে। আর বারোটা দশ বাজে, এখন বেশি বাজেও নি, তো আমরা একটু পরেই খাওয়া দাওয়া করবো, উনি আগে খেয়ে নিক। আর সত্যি কথা বলতে সকাল থেকে আমরা সবাই কিন্তু আজকে না খাওয়া অবস্থাতেই রয়েছি। ভেবেছি যে তাড়াতাড়ি ভোগ চড়িয়ে দেবো, তাড়াতাড়ি লাঞ্চও করে নেবো। ঠিক আছে, ওনার হয়ে যাবে, তারপর ধীরে সুস্থে আমরা একটা দেড়টা নাগাদ লাঞ্চ করবো।